নমস্কার বন্ধুরা আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা কবির এই কবিতাটি পড়ে আমার এমনই মনে হয়েছে আমাদের মধ্যে যারা অসাধারণ মানুষ তারা চোখের খেয়েছি মাথা লজ্জা ধুয়েছি জলে কি এসে যায় তাতে লোকে কে কি বলে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজা সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো মনে ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন ফুজি, কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবুও আছে অত্যন্ত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহুর জমে উঠেছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে সে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক শেষ একবার এই হাততালির উর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায় নমস্কার